নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে হলো কি, বাচ্চাদের হচ্ছে কেএফসি খাওয়ার ইচ্ছা হয়, আবার এই যে চিকেন তন্দুরি খাওয়ার ইচ্ছা হয়, ওই জন্য বাড়িতেই ভেবে নিয়েছি যে বানিয়ে দেবো কিছু একটা। মাংস এনেছিল, সেখান থেকে দুটো লেগ পিস সরিয়ে রেখেছি আর দুটো ডানা, উইংস বলে যাকে আর কি, ওইটা দিয়েই কিছু করার ইচ্ছে। আর এইখানে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প একটু বেসন আর সর্ষের তেল, এইটা একটু রং করব। বাইরের কোনো রং তো আমি ব্যবহার করি না, বা বাইরের কোনো মশলাপাতি তেমন কিছুই ব্যবহার না করার চেষ্টা করি। আর প্রচণ্ড গরম পড়েছে, যত কম মশলা বাইরের জিনিস ব্যবহার করে পারা যায় ততই ভালো। এখানে চিকেনটাকে একটু ম্যারিনেট করে নিতে হবে, পরিমাণ মতো নুন, হলুদ আর দুই যে পাতিলেবুটা কেটে রেখেছি ওটাও রস করে দেব। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হালকা গরম মশলা দেব। মাংসটা আমি একটু ভালো করে চির দিয়ে দিয়ে রেখেছি। এই যে লেবুর মধ্যে একটা দানা রয়েছে, দানাটা ফেলে দিই, তারপর লেবুর রসটা দিয়ে দিই। দুই টুকরো লেবু নিয়েছি, রসটা দিয়ে দেব। গরমের সময় এই পাতিলেবুর উপকারিতা যে কতটা সেটা বলার নয়। এখানে এই যে রসুন বাটা, এর মধ্যে আদাও রয়েছে, একসঙ্গেই বেটে নিয়েছি, আর টক দই দিয়ে ভালো করে মেখে কুড়ি মিনিট মতন রেখে দিয়েছিলাম ফ্রিজে, নর্মাল ফ্রিজে। এইবার উপর দিয়ে একটু রং করব। এই যে এইখানে বাটিতে সাদা তেল ছিল, কড়াইতে দিয়ে এই যে তেলটা গরম করে নিয়েছি ভালো মতন। এবার কড়াইয়ের আঁচটা মানে গ্যাসের আঁচটা একটু কমিয়ে নেব, নিয়ে এই চারখানাকে ভেজে নেব। এই যে বড় বড় গদা মতন দুখানা দেখছেন, এই দুটো দুজনের, আর এই যে ডানা মতো এই দুটো আমাদের দুজনার। জালটা কমিয়ে রেখেছি। এই যে চার পিস ভালো করে সাজিয়ে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে এইবার আস্তে আস্তে জাল করে ভেজে নেব, আর এর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে।
এই যে এক পাশটা হয়েই গেছে, আস্তে আস্তে আর এক পাশটা হবে। আমাদের বাচ্চারা তো বেশিরভাগ চিকেন খেতেই পছন্দ করে, তো একঘেয়েমি রান্না না করে মাঝে মধ্যে একটু পকোড়া, মাঝে মধ্যে একটু কেএফসির মতো করে, আবার এই যে তন্দুরি মতো করে, বিভিন্ন রকম করে কিন্তু আমরা ঘরে সাধারণ মশলাপাতি উপকরণ দিয়ে ওদেরকে করে দিতেই পারি। একটু ভালোভাবে করার চেষ্টা করলে এগুলো কিন্তু খেতে অতটাও খারাপ হয় না, মোটামুটি ভালোই লাগে। এই যে দুপাশটা হয়ে গেছে, এইবার নামিয়ে নেব। মাঝখান দিয়ে ওই কারণেই চিড়ে চিড়ে দিয়েছি যে বড় বড় পিস ভেতর দিয়ে যাতে মশলাটা ঢোকে, বা এই যে ভাজার সময় ভেতরটাও যেন বেশ ভাজা ভাজা হয়ে যায়। কড়াইতে কতটা তেল রয়েছে, কড়াইটা সরিয়ে রাখি। এইবার এই যে গ্যাসের ওপরে এইটা দিয়ে বেশ বেগুনটাও পোড়ানো যায়, যে কোনো পোড়ানো জিনিসগুলো এই এইটায় খুব কাজে লাগে। এইবার এই জালিটার উপরে লোহার শিকের জালি, এই দেখুন আগুনটা কেমনভাবে উঠছে। আগে বড় বড় দু পিস দিয়ে দিই, দেখা যাক কি হয়। উপর দিয়ে একটু বাটার দিলে ভালো হয়, আমি একটু সাদা তেল দিলাম। এইভাবে করলে এই যে ধোঁয়াটা বেরোচ্ছে, এই ধোঁয়ায় কিন্তু বেশ পোড়া পোড়া গন্ধ আসে। আর এই দেখুন চিকেনটা উপর দিয়ে একটু পুড়ে পুড়ে যাবে, এতে কিন্তু বেশ পোড়া পোড়াই লাগে। এই যে পোড়ানোর পরে অনেকে কি করেন, কড়াইয়ের মধ্যে কাঠকয়লা দিয়ে একটা এই যে ধোঁয়ার গন্ধ আনার চেষ্টা করে, কিন্তু আমি কাঠকয়লাটা নেই আমার কাছে, আমি এইভাবেই পুড়িয়ে নিয়েছি। এতেই কিন্তু ধোঁয়ার গন্ধ বেরিয়ে গেছে আর খেতেও খুব ভালো লেগেছে।